চন্দ্রগড় রাজ্যের রানীমা বাচ্চা প্রসব যন্ত্রণায় ছটফট করছে। এদিকে ঝড় বৃষ্টিও শুরু হয়েছে।
রাজামশাই, রানীমার অবস্থা খুব খারাপ। এখনই পাশের গ্রামের দাইমাকে ডাকতে হবে, না হলে বড় একটা অঘটন ঘটতে পারে।
এ তুমি কি বলছো দাসী? না, আমার রানীর কিচ্ছু হবে না, আর আমার সন্তানেরও কিচ্ছু হবে না। সেনাপতি,
জি মহারাজ।
এক্ষুনি পাশের গ্রামের দাইমাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি যাচ্ছি।
এই বলে ঝড় বৃষ্টির রাতে দুজন সেনাপতি দাইমাকে আনতে চলে যায়।
দাইমা, ও দাইমা, দয়া করে দরজা খুলুন।
কে তুমি বাবা? এত রাতে ডাকছো কেন?
দরজা খুলুন দাইমা।
কি হয়েছে সেনাপতিজি?
দাইমা, দ্রুত চলুন, রানিমার বাচ্চা প্রসব যন্ত্রণা উঠেছে, আমরা আপনাকে নিতে এসেছি।
কিন্তু সেনাপতিজি, আমার শরীর ভালো নেই, আমি এই অসুস্থ শরীর নিয়ে কিভাবে যাব?
এটা রাজা বিক্রম সিংহের আদেশ দাইমা, যদি আপনি না যান আপনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে।
ঠিক আছে সেনাপতিজি, চলুন, আমি যাওয়ার জন্য তৈরি।
সেনাপতির কথা শুনে দাইমা তার অসুস্থ শরীর নিয়েই রাজ দরবারে চলে যায়। এদিকে চন্দ্রগড় রাজ্যের মন্ত্রী রাজা বিক্রম সিংহ এর ছোট ভাই রানীমার বাচ্চা হওয়ায় অসন্তুষ্ট।
না না না, এটা কখনোই হতে পারে না। আমার ভাইয়ের বাচ্চা হলে আমার রাজা হওয়ার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
শান্ত হন মন্ত্রীজি, অবশ্যই আমরা দুজন এমন একটা কিছু।